হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তো আজ আমরা শ্রীমদ ভাগবতের মুখবন্ধ থেকে আমরা পাঠ করব। আধুনিক মানব সমাজের যে কি প্রয়োজন সেটি জানা অত্যন্ত আবশ্যক। সেই প্রয়োজনটি কি? মানব সমাজ আর বিশেষ কোনো দেশ অথবা জাতির ভৌগোলিক সীমারেখার দ্বারা সীমাবদ্ধ নয়। মধ্যযুগের মানব সমাজ অপেক্ষা আজকের মানব সমাজ অনেক বেশি প্রশস্ত এবং আধুনিক যুগের প্রবণতা হচ্ছে যেন সমস্ত পৃথিবী জুড়ে একটি রাষ্ট্র অথবা একটি মানব সমাজ গড়ে ওঠে। শ্রীমদ্ ভাগবতের নির্দেশ অনুসারে আধ্যাত্মিক সাম্যবাদের আদর্শ হচ্ছে সমগ্র মানব সমাজের ঐক্য সাধন করা। না, কেবলমাত্র মানব সমাজের ঐক্য সাধন নয়, সমগ্র জীব সমাজের ঐক্য সাধন করা। এই আদর্শকে ফলপ্রসূ করার প্রয়োজনীয়তা মহান চিন্তাশীল মানুষেরা অনুভব করেছেন। শ্রীমদ্ ভাগবত মানব সমাজের এই অভাবটি পূরণ করবে। তাই পারমার্থিক ঐক্য সাধন শুরু হয় বেদান্ত দর্শনের জন্মাদ্যস্য যতঃ সূত্রটি দিয়ে। মানব সমাজ আজ আর অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন নয়। সারা পৃথিবী জুড়ে জাগতিক সুখভোগ, শিক্ষা এবং অর্থনৈতিক উন্নতির দ্রুত প্রগতি হয়েছে, কিন্তু তবু সমাজ ব্যবস্থায় কোথায় যেন একটা গলদ রয়ে গেছে এবং তাই অত্যন্ত নগণ্য বিষয় নিয়েও ব্যাপকভাবে কলহ বিবাদ হচ্ছে। মানব সমাজে শান্তি, সমৃদ্ধি এবং মৈত্রীর প্রতিষ্ঠা করে সকলকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনটি শ্রীমদ্ ভাগবত মেটাতে পারে, কেননা এটি হচ্ছে সমগ্র মানব সমাজের ভগবত চেতনার পুনর্বিকাশের এক সাংস্কৃতিক অবদান। স্কুল এবং কলেজগুলিতেও শ্রীমদ্ ভাগবত সম্বন্ধে শিক্ষাদানের প্রচলন করা উচিত, কেননা মহান ভগবত ভক্ত প্রহ্লাদ মহারাজ তার ছাত্রাবস্থায় সমাজের আসরিক ভাবধারার পরিবর্তন করার জন্য পরামর্শ দিয়েছিলেন। কৌমার আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভং মানুষং জন্ম তদপি অধ্রুবম অর্থদম। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ ষষ্ঠ অধ্যায় 1 নম্বর শ্লোক।
আধুনিক মানব সমাজের সমস্ত বৈষম্যের কারণ হচ্ছে তত্ত্বজ্ঞানবিহীন ভগবত বিমুখ সভ্যতা। ভগবান অথবা সর্বশক্তিমান একজন রয়েছেন, যার থেকে সবকিছু প্রকাশিত হয়েছে, যার দ্বারা সবকিছু পরিচালিত হচ্ছে এবং যার মধ্যে সবকিছু লীন হয়ে যাবে। জড় বিজ্ঞান সৃষ্টির মূল উৎস সম্বন্ধে অনুসন্ধান করার চেষ্টা করে সে সম্বন্ধে অতি অল্প তথ্যই সংগ্রহ করেছে, কিন্তু স্থাবর ও জঙ্গম সবকিছুরই যে একটা পরম উৎস রয়েছে তা কেউ অস্বীকার করতে পারে না। এই পরম উৎসটি যুক্তিপূর্ণ এবং তা প্রামাণিকভাবে শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভাগবত কেবল সবকিছুর পরম উৎস সম্বন্ধে অবগত হওয়ার পারমার্থিক বিজ্ঞানই নয়, তা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক এবং আদর্শ মানব সমাজের প্রতি আমাদের কর্তব্য সম্বন্ধে অবহিত হওয়ার পরম জ্ঞানও প্রদান করে। সংস্কৃত ভাষায় এটি একটি উজ্জ্বল পাঠ্য এবং এখন এটি ইংরেজি ভাষাতেও বিশদভাবে অনুদিত হয়েছে। যে কোনো শিক্ষিত মানুষ একটু নিষ্ঠা সহকারে গ্রন্থটি পাঠ করলেই যথাযথভাবে ভগবানকে জানতে পারেন এবং নাস্তিকদের ভয়ঙ্কর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য যথেষ্ট শিক্ষা লাভ করতে পারেন। সর্বোপরি এই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে পাঠক অপরকেও ভগবানমুখী হতে অনুপ্রাণিত করতে পারেন। শ্রীমদ্ ভাগবতের শুরু হয়েছে সর্বকারণের পরম কারণের সংজ্ঞা নিরূপণের মাধ্যমে। এটি হচ্ছে বেদান্ত সূত্রের রচয়িতা শ্রীল ব্যাসদেব কর্তৃক প্রদত্ত বেদান্ত সূত্রের প্রামাণিক ভাষ্য, যা ধীরে ধীরে 9টি স্কন্ধের ক্রমোন্নতির পর অবশেষে চরমে ভগবত উপলব্ধির স্তরে উপনীত হচ্ছে। অপ্রাকৃত জ্ঞান সমন্বিত এই মহান গ্রন্থটি পাঠ করার একমাত্র যোগ্যতা হচ্ছে ধাপে ধাপে অত্যন্ত সাবধানতার সঙ্গে অধ্যায় থেকে অধ্যায়ে অগ্রসর হওয়া। একটি সাধারণ গ্রন্থের মতো অসংলগ্নভাবে এখান থেকে কিছুটা ওখান থেকে কিছুটা করে পাঠ করা উচিত নয়। এই গ্রন্থটিতে সংস্কৃত শ্লোক, তার প্রতিটি শব্দের অর্থ, শ্লোকের অনুবাদ এবং শ্লোকের ভাষ্য এমনভাবে সাজানো হয়েছে যে প্রথম 9টি স্কন্ধ পাঠ করলেই যে কোনো পাঠক অবশ্যই ভগবত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারবেন। এই গ্রন্থের দশম স্কন্ধটি প্রথম 9টি স্কন্ধ থেকে স্বতন্ত্র, কেননা সেটি সরাসরিভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাসের কথা বর্ণনা করেছে। প্রথম 9টি স্কন্ধ পাঠ না করলে দশম স্কন্ধের প্রভাব উপলব্ধি করা যাবে না।
এই গ্রন্থটি 12টি স্কন্ধে সম্পূর্ণ হয়েছে, যার প্রতিটি হচ্ছে স্বতন্ত্র। তবে সকলের পক্ষে অল্প অল্প পরিমাণে এটি পাঠ করাই সমীচীন, কেননা এক নাগাড়ে পড়ে গেলে তার ভাব যথাযথভাবে গ্রহণ করা সম্ভব হবে না। শ্রীমদ্ ভাগবত যথাযথভাবে উপস্থাপন করার কাজে আমার অক্ষমতা আমাকে স্বীকার করতেই হবে, কিন্তু তবুও আমি আশা রাখি যে চিন্তাশীল ব্যক্তি এবং সমাজের নেতাদের কাছে এই গ্রন্থটি সমাদৃত হবে, কেননা শ্রীমদ্ ভাগবতেই উল্লেখ করা হয়েছে, তদ্বাগ বিসর্গা জনতাগ বিপ্লব যস্মিন প্রতি শ্লোকমবদ্ধবতী অপি নামানি অনন্তস্য যশঙ্কিতানি জাত শৃণ্বন্তি গায়ন্তি গৃণন্তি সাধব। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 11 নম্বর শ্লোক। যেই শাস্ত্র পরমেশ্বর ভগবানের নাম, যশ, রূপ এবং লীলার অপ্রাকৃত মহিমা বর্ণনা করে, তা হচ্ছে বিপদগামী সভ্যতার পাপ পঙ্কিল জীবনে এক আন্দোলনের সূচনা করার দিব্য সৃষ্টি। এই দিব্য শাস্ত্র গ্রন্থ যদি নির্ভুলভাবে রচিত নাও হয়, তবু নির্মল অন্তঃকরণ বিশিষ্ট সাধুরা তা শ্রবণ করেন, কীর্তন করেন এবং গ্রহণ করেন। ওম তৎসৎ। অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী, দিল্লি, 15 ডিসেম্বর 1962। হরে কৃষ্ণ।